নমস্কার, আজ বানাবো মৌরলা মাছের চচ্চড়ি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবার মৌরলা মাছগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেই মাছগুলোকে ভেজে তুলে নেব। মাছগুলোকে কড়া করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। ওই তেলের মধ্যেই ফোড়নের জন্য দিয়ে দিলাম কালো জিরে, দিয়ে দিচ্ছি কুচো করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়ে একটু ভেজে নেব। এবার আগে থেকে আলু, বেগুন, মূলো কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি টমেটো আর কাঁচা লঙ্কা কুচি। দিয়ে দিলাম নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, অল্প লঙ্কা গুঁড়ো। এবার সবজিটাকে এই সব মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দু মিনিট ধরে একটু নেড়ে নেব। এবার দিয়ে দিচ্ছি সামান্য জল, আবারও একটু নেড়ে নেব। এবারে ঢাকা দিয়ে সবজিটা একটু সেদ্ধ হতে দেব। মাঝখানে ঢাকা খুলে একটু সবজি নেড়ে নিলাম। সবজি সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছগুলোকে মিনিট দুয়েক ধরে সবজির সাথে একটু ভাজা ভাজা করে নেব। এবার ওপর থেকে কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের গরম ভাতে খাওয়ার জন্য মৌরলা মাছের চচ্চড়ি।